এবং আমাদের ভারতীয় জনতা পার্টি এবং আমাদের যে সরকার, আমরা বারবার বলছি, কোনো অবস্থায় মানে যে ধরনের তাণ্ডবলীলা ওরা করে, অগ্নিসংযোগ, সন্ত্রাস, এগুলো তো মানে এগুলো সব সিপিএম থেকেই ওরা কিন্তু কালেক্ট করেছে।
হোম মিনিস্টার আমাদের কাছে দিয়ে দিক না, আমরা দেখাবো যে উইথিন থ্রি মান্থস মানে আইনের শাসন কিভাবে হয় এটা।
আমি কই স্যার, এই সবজি এমন হলে কেমন করিয়া থাকবো?
থাকতে দিতে না, ঘর পড়াইবে করে সব লাইন মেন লাইন কাটছে, আমার
আর
লিটন, লিটন মাথা কিন্তু দেখো ডালাকো।
গ্যাস ইয়ে করছে, সব কিছু ঘর পড়াইবে পড়াইবে দেখছে, আর কিচ্ছু বাকি নাই, এমন যে করছে স্যার। আর আমি আমি কি কইতাম আর কইতাম না স্যার,
কালকে থেকে তো খাওয়া দাওয়া নাই, গ্যাস তো সবে।
আমি কথা কয়া কয়া চিলাই চিলাই কানে কানে আমার সব কিছু শেষ হয়ে গেছে।
আর সবই চললে মারি লইব আর ঘরটা পুরা লইব।
ও বাইর করেন, শহীদের বাইর করেন, মারবো মারবো করে এমন যে চিলাইছে তারা মা আধা ঘন্টার মতন বাইশ মিনিট চিলাইছে তারা, তোমার জামাই বাইর করো, এমন কাটবো, এমন করবো, এমন মারবো, এমন গুলি করবো, কি কি জানি কইছে দিয়ে আর কোনে লাভ।
আমি চাই স্যার একটা শাস্তিটা একটু দিতে লাগবে।
বিজেপি ছাড়তো কয়, বিজেপি কি লেগে করে, বিজেপি ছাড়িয়ে দো, এ কথা সিদ্ধ চিলাইতেছে কি লাগে। তাই এখানে খুমলঙ্গে একজন হে কি করে এখানে থাকতে পারবো, ঘর ছাড়িয়ে দো, ঘর পুরাই দিব, এমন সেমন। আমি আমি ফিট হয়ে গেছে লাগে, আমি আর শুনতে পারছি না। ওই দিন পাশাপাশি লোক আমার জল দিছে, জল খাওয়াইছে, পরে না আমি দশ মিনিট পর আবার আইয়া দেখছে আমার পুরো আমার ষাট হাজার টাকা ক্যাশ, আমার স্বর্ণ জিনিস সব কিছু হয়ে গেছে। আমার উপর কিছু না। আমি তো জানি না যে আমার টাকা ক্যাশ টাকা নিছে বা আমার স্বর্ণ জিনিস নিছে, আমি পরে না সবাই আসে, আমি তো ঘরে ঢুকছি না, পুলিশ টুলিশ আয় না, ঘরে ঢুকে দেখছে আর কিছু নাই, সব হয়ে গেছে।
বাহিনী হুঁশিয়ার, বিজেপি গুন্ডা বাহিনী হুঁশিয়ার, বিজেপি বাইক বাহিনী হুঁশিয়ার, বিজেপি গুন্ডা বাহিনী হুঁশিয়ার। পুলিশ ওই গুন্ডারো তীব্র মাতানো কাছে মাংলা, পুলিশ ওই গুন্ডারো তীব্র মাতানো কাছে মাংলা। আইকা চবা চলি নাই, মুখ্যমন্ত্রী হাই হাই, মানিক সাহা থো থো, Manik Saha ছি ছি। Manik Saha hai hai. স্বরাষ্ট্র দপ্তর থু।
কি বলবেন? দেখুন, যেখানে আপনারাও জানেন সবাই, সমস্ত ভারতবাসী, ত্রিপুরাবাসী সবাই জানেন, যেখানে কমিউনিস্টরা শাসন করেছে, সেটা ত্রিপুরাই হোক, ওয়েস্ট বেঙ্গলই হোক, কেরালাতেই হোক, সব জায়গার মধ্যে আমরা দেখেছি যে যেভাবে ওরা তৎকালীন সময়ে শাসন চালিয়েছে, তো এর যে রেশ আজকে কেরালা বাদে দুটো জায়গায় ওরা নেই কমিউনিস্টরা, কিন্তু তাদের যে কালচার এখনও কিন্তু অনেক পার্টির মধ্যে সেটা রয়েছে। এবং আমাদের ভারতীয় জনতা পার্টি এবং আমাদের যে সরকার, আমরা বারবার বলছি, কোনো অবস্থায় মানে যে ধরনের তাণ্ডবলীলা ওরা করে, অগ্নিসংযোগ, সন্ত্রাস, এগুলো তো মানে এগুলো সব সিপিএম থেকেই ওরা কিন্তু কালেক্ট করেছে।
এটা দেখাবো আমরা। তিপ্রা মথা প্রশ্ন, আক্রান্ত হওয়ার কোনো ঘটনা নেই, মিসক্রিয়েন্টরাই করছে, কেন এটা হবে না? তো হোম মিনিস্টার আমাদের কাছে দিয়ে দিক না, আমরা দেখাবো যে উইথিন থ্রি মান্থস মানে আইনের শাসন কিভাবে হয় এটা দেখাবো আমরা। তিপ্রা মথা প্রস্তুত, আমি বলছি না আমাকে দাও, তিপ্রা মথার কাছে যদি হোম মিনিস্ট্রিটা দেওয়া হয়, এই সমস্ত ঘটনা within three months will tackle comfortable.
Is it not the failure of the Home Minister?
That I won't say. Actually, we are only telling, we are only appealing. He is the boss. We have to tell.
What is your appeal? You
My appeal is just let us take far more uh, stronger ac- action.
Thank you.